আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকের 12তম পার্টে আমরা দেখব, ধরুন আপনার একটা কাস্টমার এসে আপনাকে বলল যে ভাই আমার ড্রাইভিং লাইসেন্সটা চেক করে দেন তো, যে ড্রাইভিং লাইসেন্স হয়েছে কিনা। যদি ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়, সেই ড্রাইভিং লাইসেন্স কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে কিভাবে প্রিন্ট করবেন, সেই প্রসেসটাই দেখাবো। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, এভাবে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সের প্রিন্ট করে দেন, একবারে লেমিনেটিং করে দেন, আপনার কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমার কিন্তু আপনারে খুঁজবে। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা যে কোনো একটু ব্রাউজারে আসবেন। আপনারা ধরেন আমি একটা ব্রাউজারে আসলাম, ব্রাউজারে আসার পরে সার্চ অপশনে লিখবেন BSP। লেখার পরে দেখেন brt.gov.bd, এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি ক্লিক করে মূল ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এখন আমরা সার্চ দিয়ে এটা নিয়ে, তাহলে দেখেন বিআরটি যে মূল ওয়েবসাইটটা আসছে সেটা কিন্তু চলে আসছে। এখন আপনি কিভাবে চেক করবেন, চেক করার জন্য আপনার এইখানে দেখেন প্রবেশ করুন, এই প্রবেশ করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন বিআরটি যে সার্ভারটা লগইন যে পেজটা সেটা কিন্তু আপনার সামনে ওপেন হবে। এখন এখানে দেখা যাচ্ছে ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড। একটা জিনিস মনে রাখবেন, এই ইউজার নেমটা বিআরটি থেকে সবসময় যে ড্রাইভিং লাইসেন্স করতে গেছে তার মোবাইল নাম্বারটাই কিন্তু সবচেয়ে বেশি দিয়ে থাকে। তো আপনারা মোবাইল নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ডটাও কিন্তু মোবাইল নাম্বারে সাধারণত দেয়। যারা পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেয় তারা কিন্তু এই যে ফরগেট, এখানে ফরগেট অপশন আছে, আপনি যদি ফরগেট অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু ফরগেট দিয়ে দিতে পারবেন। এখন আমি একটা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করব। আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। ধরুন আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করলাম, দেখেন আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আপনি মোবাইল নাম্বার দিলেন, ইউজার নেম এবং পাসওয়ার্ডও দিলেন, মোবাইল নাম্বার, কিন্তু ঢুকতে পারতেছেন না। তার ক্ষেত্রে কি করবেন, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বারটা দিবেন। আপনি আপনার কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে আপনি বিআরটিতে কোন নাম্বারটা দিছিলেন, সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপিটা দেওয়ার পরে আপনার নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এখন কথা হচ্ছে আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য প্রথমেই বলছিলাম যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেখেন আমি একটা লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে পেজটাতে আসছে, এই পেজে আসার পরে আপনারা করবেন কি, এই যে নিচে অপশনটা দেখেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি এই ডান পাশে দেখতে চান, এই এখানে বিস্তারিত, এই বিস্তারিতর মধ্যে এখানে দেখেন দক্ষতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র, আপনি প্রবেশপত্রটা নিতে পারবেন। আবার হলো ডোপ টেস্টের জন্য পত্র। অনেকেই বলে যে ভাই ডোপ টেস্টের কাগজটা একটু বের করে দেন, আপনারা কিন্তু এখানে চাইলে এখান থেকে কপিটা বের করে দিতে পারবেন। নিচে দেখেন ই ড্রাইভিং লাইসেন্স print learner, আপনারা যদি ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন সরাসরি কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা প্রিন্ট হয়ে, ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড হয়ে গেছে।
দেখছেন এই যে ড্রাইভিং লাইসেন্সটা, এই ড্রাইভিং লাইসেন্সটা, এখন এই ড্রাইভিং লাইসেন্সটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করে লেমিনেটিং করে দিবেন। তার জন্য যেটা করবেন সেটা হচ্ছে প্রথম এই যে এখানে দেখেন কোনো অপশনে সেভ, এই সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনি ডেস্কটপে সেভ করতে চান তাহলে ডেস্কটপে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অপশনে ক্লিক করবেন। আপনাদের কম্পিউটারে ফটোশপটা ওপেন করে নেবেন। আমি ফটোশপটা ওপেন করে নিলাম। ফটোশপটা ওপেন করার পরে আপনারা করবেন কি, আপনাদের এই যে ডকুমেন্টটা সেটাকে এভাবে ড্রপ করে এনে ফটোশপে এভাবে ছেড়ে দিবেন। এখন কত হচ্ছে, একবারে আমরা লাস্ট পেজটা নিব, কারণ লাস্ট পেজটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সে যেটা প্রিন্ট করব সেটা কিন্তু শেষের একবারে তৃতীয় নাম্বার পেজটা থাকে। এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এটা লোড নিচ্ছে, আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন দেখেন আমার এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা ওপেন হয়েছে। এখন এই ড্রাইভিং লাইসেন্সটা একবারে শর্ট করে স্মার্ট কার্ডের মতন কিভাবে বের করবেন, এর জন্য আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এই সাইজে আসবেন। আপনি ক্রপে আসবেন। ক্রপে আসার পরে উপরে ওয়াইড দিয়ে দিবেন 3.4 ইঞ্চি এবং হাইট দিয়ে দিবেন হচ্ছে 2.1 ইঞ্চি। দেওয়ার পরে রেজুলেশন 300 থাকবে, পিক্সেল এবং ইঞ্চি এটাই থাকবে। থাকার পরে আপনারা Ctrl+N এ ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে A4 size select করে এই পেজটাকে আপনারা এটা ক্রপ করবেন, এতটুকু ক্রপ করে নেবেন। আমি অন্যভাবে দেখাচ্ছি, কারণ হচ্ছে এভাবে যদি দেন তাহলে কিন্তু কাস্টমার কোনোদিন আপনার কাছ থেকে সরে যাবে না। এভাবে প্রিন্ট করলে একবারে একুরেট আসবে, স্মার্ট কার্ডের মতন দেখতেও সুন্দর দেখায় এবং লেমিনেটিং করলে একবারে একুরেট দেখবেন যে আইডি কার্ডের মতন হয়ে গেছে। এখন আপনি এই যে উপরে রেক্টেঙ্গেল মার্কে ক্লিক করবেন কিংবা হচ্ছে ক্রপ টুলে ক্লিক করেন। ক্লিক করার পরে এটাকে আপনার যতটুকু আছে ততটুকু এভাবে ক্রপ করবেন। ক্রপ করে এন্টারে ক্লিক করবেন অথবা উপরে টিক চিহ্নতে ক্লিক করলেও এটা কিন্তু হয়ে যাবে। এখন মুভ টুলে ক্লিক করে এটা সরাসরি এখানে নিয়ে আসবেন। এখন এটা আনার পরে এখানে দেখেন এই সাইজের কিন্তু এটা হয় না, এর জন্য Ctrl+T তে ক্লিক করবেন। টিতে ক্লিক করে এভাবে এই পয়েন্টটাতে ধরে এভাবে একটু ড্রপ করে এদিকে আনবেন এবং নিচের পয়েন্টটাতে ধরে ড্রপ করে এভাবে আনবেন। এন্টারে ক্লিক করবেন, এটা কিন্তু হয়ে গেছে। এখন Ctrl+E তে ক্লিক করে এই দুইটা লেয়ারকে অ্যাডজাস্ট করে নেবেন। করে নেওয়ার পরে Ctrl+ আবার এনে ক্লিক করবেন, নিয়ে A4 সাইজের একটা নতুন একটা পেজ ওপেন করবেন। পেজটা ওপেন করার পরে আপনারা মুভ টুলে ক্লিক করে এটা সরাসরি এখানে নিয়ে আসবেন প্রিন্ট করার জন্য। আবার আমরা ব্যাক পেজটা আনবো, এর জন্য আবার আমরা ডকুমেন্টে আসলাম, আসার পরে ওপেন করছিলাম যেভাবে এভাবে দেখবো। এখন আমরা ব্যাক পেজটা নেব। ব্যাক পেজে ক্লিক করে আবার আমরা ক্রপ টুলে আসবো। ক্রপ টুলে আসার পরে এটাকে এভাবে ক্রপ করে নিব। ক্রপ করে নিয়ে এন্টারে ক্লিক করলাম। ক্লিক করে এটা আবার মুভ টুলে ক্লিক করে মুভ করে এভাবে আনবো, ধরে আনবো। এখন এভাবে মিলিয়ে Ctrl+T তে ক্লিক করব। টিতে ক্লিক করার পরে আবার আমরা এবার ড্রপ করে এই পুরো পেজটাকে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এই দুইটা লেয়ার, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড লেয়ার এবং লেয়ার 1, এই দুটাকে কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে আবার আমরা নতুন পেজটাতে নিয়ে আসব। নতুন পেজটাতে আনবো। আনার পরে এখান থেকে একটু বড় করে দেখাই আপনাদেরকে। এইটাকে একটু বরাবর একটু ফাঁক রাখবেন, ফাঁক রেখে কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটু এটাকে উপর নিচ করে নেবেন প্রিন্ট করার জন্য, যাতে প্রিন্টটা না কেটে যায়। এখন যদি কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন অ্যাকুরেট কিন্তু A4 সাইজের সেম উপরে কিন্তু হয়ে গেছে। এখন আপনি একটা ভালো একটা পেজ দিয়ে সেটা প্রিন্ট করে নেবেন। অবশ্যই কাস্টমারকে আগে জিজ্ঞাসা করে নেবেন, দামাদামি করে নেবেন, কারণ কিছু ভালো একটা ছবির যদি পেজে দেন তাহলে টাকাটা একটু বেশি নেবেন, আর যদি নর্মাল পেজে দেন তাহলে টাকাটা তো কম হইলেই চলে। ভালো করে প্রিন্ট করবেন। এই প্রিন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রসেস ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রিন্টারটা সিলেক্ট করে প্রপার্টিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডকুমেন্ট সাইজ এ4ই থাকবে এবং কোয়ালিটিটা আপনার এখানে পেপার টাইপ পেন পেপার, কোয়ালিটিটা একটু হাই করে দিবেন। হাই করে দিলে ছবির প্রিন্ট কোয়ালিটিটা ভালো আসে এবং আপনার এই যে ডকুমেন্টের যে টেক্সটগুলা সেটির প্রিন্ট কোয়ালিটিটা ভালো আসে। আসার পরে আপনারা যদি ওকেতে ক্লিক করেন, ওকেতে যদি এখন ক্লিক করেন তাহলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। আপনারা খুব অল্প সময়ে এভাবে প্রিন্ট করে লেলেটিং করে কাস্টমারকে বিদায় করতে পারবেন। অলরেডি আমরা 11টি পার্ট শেষ করতে পারছি। তো যারা এখনও পূর্বের পার্টগুলো দেখেন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে পূর্বের পার্টগুলো দেখে আসবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু আপনার উপকার হয় না, কিন্তু আপনার মাধ্যমে কোনো একটা মানুষের উপকার হয়। কেউ উদ্যোক্তা যদি হতে চায়, কেউ যদি দোকান দিতে চায়, তাহলে আপনার যদি একটি শেয়ারের মাধ্যমে সেও কিন্তু এই ভিডিওগুলো, এই টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে, পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।